যদি কোনো ব্যক্তি ওয়ান পার্সন সারা বাংলাদেশে বলতে পারে এই প্রাইজে দিবে তাহলে আমি আমাকে দশ হাজার টাকা সারে দেবো হ্যাঁ তাই ইয়েস একটা করে স্ক্রাচ এক হাজার করে কম সবগুলো ল্যাপটপে ফাইডে টু ফাইডে একটা অফার দিচ্ছি যাদের এই মুহূর্তে ল্যাপটপ প্রয়োজন খুব দ্রুত এসে কালেক্ট করবেন কারণ এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য যাচ্ছে সেভেন জেনারেশন আচ্ছা বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইজ আমি দিব এই প্রাইজে কেউ আপনাকে দিতে পারবে না সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ যায় ভাই এটা আপনি ক্লিয়ার প্রবলেম নাই এক বছরের মধ্যে যদি কেউ প্রুফ করতে পারে যে ল্যাপটপের চার্জারটা অরিজিনাল ছিল না দশ হাজার টাকা জরিমানা দিব চমৎকার গিফট থাকবে মাউস থাকবে একটা ব্যাগ থাকবে ব্যাগ থাকবে ওকে অবশ্যই জেনুইন চার্জার থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই এটা হচ্ছে জেডবুক একটা পাঁচশো কম দিবেন ওই প্রথমে শুরু করবো এটা ফোর কে একটা ভিডিও চালায় রাখছি আমাদের ঢাকা শহরের একটা ভিডিও চলতেছে এটাতে র্যাম আছে আট জিবি চার জিবি গ্রাফিক্স আছে থ্রি সেভেন জেনারেশন আচ্ছা বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজ আমি দিব এই প্রাইজে কেউ আপনাকে দিতে পারবে না আচ্ছা বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস একদম ফ্রাইডে টু ফ্রাইডের মধ্যে এসে নিতে হবে যদি না নেন তাহলে এই প্রাইসটা থাকবে না আচ্ছা রেগুলার প্রাইস আছে উনিশ টাকা আচ্ছা আজকে শুধু অফার প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা জেনুইন চার্জার থাকবে অবশ্যই জেনুইন চার্জার চার্জার তো আমি আপনাকে দেখাবো নেক্সট ল্যাপটপ দেখানোর পরে এরপরে এই ডিসপ্লেটা বেশি ভালো লাগছে আমার এটা হয় টাচ স্ক্রিন আচ্ছা 60 ট্যাব বানানো যাবে আচ্ছা এটা হচ্ছে কোরাই 3 এর 6 জেনারেশন আচ্ছা এটা তো র‍্যাম আছে 8GB 128GB SSD গ্রাফিক্স আছে 4GB আচ্ছা এই ল্যাপটপটা কিন্তু বেশি ফিচার পাচ্ছেন

আরো কি বলে ভিডিওটা আরো স্মুথ দেখাবে হ্যাঁ এই ল্যাপটপটাও কিন্তু আমরা আমাদের কাছ থেকে পাবেন সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা আজকে হলো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র হ্যাঁ ফ্রাইডে টু ফ্রাইডে কোরাই থ্রির সিক্স জেনারেশন যারা কোরাই থ্রির সিক্স জেনারেশন ল্যাপটপ কিনবেন তারা মোটামুটি ভিডিও এডিটিং গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিং টুকিটাকি সব কাজই অনায়াসে করতে পারবেন আর এই ল্যাপটপগুলোর আরেকটা গুণ আছে হ্যাঁ জি সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা মতো ব্যাটারি ব্যাক আপ যায় বলেন ভাই সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা এই ল্যাপটপ

অরিজিনাল দেয় নাই প্রমাণ করতে পারে জরিমানা স্বরূপ ল্যাপটপের সাথে এই কম দামি ল্যাপটপের সাথেও একটা ব্যাকপ্যাক ভাই এটা আপনি ক্লিয়ার করলেন না এক বছরের মধ্যে যদি কেউ প্রুফ করতে পারে যে ল্যাপটপের চার্জারটা অরিজিনাল ছিল না 10000 টাকা জরিমানা দিব চমৎকার গিফট থাকবে মাউস থাকবে একটা ব্যাকপ্যাক থাকবে ওকে অবশ্যই জেনুইন চার্জার থাকবে আর একটা মাউস প্যাড থাকবে হ্যাঁ ওকে মাউস প্যাড দিয়ে দেন ওকে डन এরপরে হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন

8GB RAM আছে 256GB SSD ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট ডাবল ট্র্যাকের টাচবার বিশাল বড় সর আকারের ব্ল্যাক কালার সবারই পছন্দের একটা কালার 3.5 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে মাত্র 23900 টাকা হলে ল্যাপটপটা নিতে পারো চলে যাচ্ছে 23900 টাকা আমরা শুধু এটা না সবগুলা ল্যাপটপে 525 একটা অফার দিচ্ছি যাদের এই মুহূর্তে ল্যাপটপ প্রয়োজন খুব দ্রুত এসে কালেক্ট করবেন কারণ এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য যাচ্ছে

যা অনলাইনে কি দাম এটাও ফিচার এর মধ্যে দিয়ে অনেক ফ্রাইডে টু ফ্রাইডে অফারে দুই ব্যাটারি ল্যাপটপ টু ফ্রাইডে অফার প্রাইস হলো তেত্রিশ হাজার নয়শো টাকা ছিল বুঝতে পারছি আজকে হলো শুধু অফার প্রাইস হচ্ছে পাঁচশো বারো জিবি সাথে এরপর হচ্ছে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসে আট জিবি গ্রাফিক্স কোরআন এইট জেনারেশন ল্যাপটপের প্রাইস

হবে দিয়ে আমরা দিব আচ্ছা পঁয়ত্রিশ হাজার ফ্রাইডে টু ফ্রাইডে অফারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে কুড়াই সেভেন এর এইট জেনারেশন টি ফোর নাইন

আমি প্রুফ করে দিতে পারবো যে আমার কাছে অনেক বেশি প্রাইজে সেল হয়। আপনারা এটা তো আসলে পাবলিক করার জিনিস না। আপনি যদি চান WhatsApp এ নক করেন আমি প্রুফ সহ আপনাকে দেব। চমৎকার। অ্যাভেইলেবল শোরুম আছে আমার চেয়ে বেশি প্রাইজে সেল করে। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে Zbook 40 new G6। এই মুহূর্তে সবচেয়ে ক্র্যাশ বলতে পারতো সবচেয়ে ল্যাপটপ। যারা অল টাইম অন করে রাখে ল্যাপটপ তাদের জন্য এই ডিভাইস এই ল্যাপটপটা চাইলে একটানা 6 মাস বন্ধ না করলে হবে। ফ্রেশ। একদম সুপার ডুপার ফ্রেশ। 16 GB RAM আছে।

মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট দশ নম্বর আমাদের শোরুম না শাহালির ঠিক পিছনে রোড নাম্বার থ্রি হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর সব এস এস কম্পিউটার এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ এইট ফোর জিরো জি সেভেন এর ভার্সন

টেন জেনারেশন আই ফাইভ আমি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ যদি এই প্রাইজে কেউ দিতে পারে তাহলে দশ হাজার টাকা সার শুধু ফ্রাইডে টু ফ্রাইডে অফার এই অফারের মধ্যে নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন জি এইট

থাকবে আজকের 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 জন্য জন্য ছিল হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি নতুন একদম নতুন নতুনের মতো আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে দিয়ে প্রাইস দিব অনলি পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার এরপর হচ্ছে এই সাতচল্লিশশো পঞ্চাশ ইউ রাইজ সেভেন ষোলো জিবি পাঁচশো বারো একদম ন্যারো সেভেন ডিসপ্লে একটা করে স্ক্র্যাচ এক হাজার করে কম একটা করে ভাইয়া দেখেন প্রিভিয়াস প্রাইস ছিল বাহান্ন হাজার টাকা আমার চ্যানেলে বা কোনো ভিডিওতেই দেখে থাকবেন আজকের জন্য অনলি প্রাইস থাকবে

আরো বেশি কেনার কারণ আসতেছে কারণ হচ্ছে ল্যাপটপ হইলো এখন ওইভাবে যাচ্ছে না ই হয়ে গেছে না না আমার নিজের কাছে এখন হচ্ছে প্রাইসটা বেড়ে যাচ্ছে সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিব সবার কাছে দোয়া চাচ্ছি সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া আসসালামু আলাইকুম